সৌদি আরব সফরে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল-শারা। বৈঠকে সৌদি আরব এবং সিরিয়ার মধ্যকার সম্পর্ক এবং বিভিন্ন খাতে উন্নয়নের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন দুই নেতা। সিরিয়ার নেতা হিসেবে এটি শারার প্রথম বিদেশ সফর। সফরে তার সঙ্গী ছিলেন দেশটির অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি।
গত ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে সিরিয়ার ক্ষমতা নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এরপর থেকেই যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠন ও অর্থনীতি পুনরুদ্ধারে ধনী উপসাগরীয় দেশগুলোর কাছে সহায়তা চাইছে সিরিয়ার কর্তৃপক্ষ।
بسم الله الرحمن الرحيم.
আসাদকে উচ্ছেদের প্রায় দুই মাস পর গত বুধবার দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেয়া হয় বিদ্রোহী গোষ্ঠীটির নেতা আল শারাকে।
وسنعمل على تشكيل حكومة انتقالية شاملة عن اللجنة التحضيرية لمؤتمر الحوار الوطني.
অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশ সফরে রোববার সৌদি আরব যান আল শারা। সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি। শারাকে বহনকারী উড়োজাহাজটি রিয়াদে পৌঁছানোর পর বিমানবন্দরে তাদের স্বাগত জানান সৌদি আরবের কর্মকর্তারা। এরপর রিয়াদে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আল শারার বৈঠক হয়। এ সময় দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে আলোচনা করেন দুই নেতা। সেই সঙ্গে আঞ্চলিক পরিস্থিতির উন্নয়নে তাদের প্রচেষ্টা সম্পর্কেও কথা বলেন তারা। সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় শারাকে সহায়তার আশ্বাস দেন সৌদি যুবরাজ। এর আগে গত জানুয়ারিতে সিরিয়ার রাজধানী দামেস্কে সফর করেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। তিনি জানান, সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে সৌদি আরব। এদিকে বিশ্লেষকদের মতে, সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্টের রিয়াদ সফর তেহরান দামেস্কের সম্পর্ক ছিন্ন হওয়ার ইঙ্গিত দিচ্ছে। শুধু আসাদের পতনের পরই না, বরং শুরু থেকেই দেশটির বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে নানাভাবে সহায়তা দিয়ে আসছে সৌদি সরকার। নতুন সরকারের আমলে ইরানের প্রভাব সিরিয়ায় একেবারেই থাকবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। Nadia Tabassum, Independent News.